কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম। কাঁচা আমের মোরব্বা বানিয়েছিলাম, সেই আমের মোরব্বার যে শিরাটা ছিল সেই শিরা দিয়ে আজকে আমি আইসক্রিম তৈরি করে দেখাবো। চলুন তবে কিভাবে করলাম তা দেখে নিই। সেই মিশ্রণের মধ্যে আমি আরেকটু পানি দিয়ে টকটাকে হালকা করে নিয়েছি। তারপর তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর পরিমাণ মতো চিনি দিয়েছি। তারপর সেই মিশ্রণটিকে ভালো করে চিনি দিয়ে মিক্সড করে নিয়েছি। এরপর চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় কিছুক্ষণ জাল করার পরে যখন চিনিগুলো সম্পূর্ণরূপে গলে গিয়েছে, এভাবে কিছুক্ষণ জাল করার পর যখন মনে হবে একটু ঘন হয়ে এসেছে, তখন আমি মিশ্রণটিকে নামিয়ে নিয়েছি। এরপর তার মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া মিশিয়ে মিশ্রণটিকে মিক্সড করে আইসক্রিমের বক্সে রেখে দিয়েছিলাম। রাতে রেখে দিয়েছিলাম, পরের দিন দুপুরের বেলা আমরা এই আইসক্রিমটা খেয়েছিলাম। প্রচণ্ড গরমে জিরার গুঁড়া দিয়ে এই আইসক্রিম তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভালোই লাগে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক চ্যানেলটা ফলো করে দিন। সব সময় আপনারা এভাবে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।